আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আজকে আপনাদেরকে নামের পরিণাম কি হয়, মন্দ নামের পরিণাম সম্পর্কে আলোচনা করব। খুব মনোযোগ দিয়ে শুনবেন, অনেক মজার একটি কাহিনী আপনাদেরকে বলছি। সম্মানিত বন্ধুরা, এক ব্যক্তির ছিল পাঁচজন ছেলে। প্রথম ছেলের নাম ছিল ভাঙ্গা, দ্বিতীয় ছেলের নাম ছিল পচা, তৃতীয় ছেলের নাম ছিল আলানি, চতুর্থ নম্বর ছেলের নাম ছিল মুতে, পঞ্চম ছেলের নাম ছিল পানসার। হঠাৎ করে একজন গণ্যমান্য মেহমান তাদের বাড়িতে প্রবেশ করেছে। তিনি ভদ্রলোক, আসার সঙ্গে সঙ্গে বাড়িওয়ালা পিতা ডাক দিচ্ছেন বড় ছেলেকে, "ভাঙ্গা, চেয়ার নিয়ে আয়।" এই মেহমান, তিনি ভদ্রলোক, চিন্তা করলেন, আমি কিভাবে ভাঙ্গা চেয়ারে বসি? আমি চেয়ারে বসবো না। তিনি যুক্তি করে বললেন যে, "ভাইজান, না না, চেয়ারের দরকার নাই, আমি চেয়ারে বসবো না।" এবার মেহমান ডাক দিয়ে বলতেছেন দ্বিতীয় ছেলেকে, "আলানি, ভাত নিয়ে আয়।" এবার মেহমান বলতেছেন মনে মনে, জীবনে তো কোনোদিন আলানি ভাত খাইনি, এখন আলানি ভাত কিভাবে খাই? দরকার নাই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমার সময় কম হাতে, ভাত আজকে খাবো না। এবার বাড়ির পিতা তিনি চিন্তা করলেন, যখন ভাত খাবে না তাহলে একটু দইয়ের ব্যবস্থা করি, কোনো রকম নাস্তা করে মেহমান পার হয়ে যাক। তিনি তৃতীয় ছেলেকে ডাক দিয়ে বললেন, "আলানি, দই নিয়ে আয়।" এখন মেহমান চিন্তা করলেন, আলানি দই কি করে খাওয়া যায়, ভালো দই তাই খেতে কেমন হয়? তিনি বললেন, "আলানি দই এ তো খাওয়া যাবে না।" তাই বাড়িওয়ালাকে বললেন, "ভাইজান, দরকার নাই, দই আমি খাবো না।" এবার চতুর্থ ছেলেকে ডাক দিয়ে বললেন, "মুতে, পানি নিয়ে আয়।" মুতে পানি নিয়ে আসবে, এ পানি তো খাওয়া যাবে না। মেহমান বললেন, "ভাইজান, পানিও খাবো না।" এদিকে পানির পিপাসায় সে কাতর, কিন্তু তিনি জানেন না যে ছেলেদের নাম এভাবে। পঞ্চম নম্বর ছেলেকে ডাক দিয়ে বলতেছেন, যখন পানি খাবে না, তাহলে এত দূর হেঁটে এসেছেন মূল রাস্তা থেকে, তাহলে সাইকেলে তাকে আগে দিয়ে আসা যাক। পঞ্চম ছেলেকে ডাক দিয়ে বললেন, পানসার সাইকেল নিয়ে আয়। এবার মেহমান বলতেছেন, না না না, সাইকেলের দরকার নাই, আমি যেভাবে এসেছি সেভাবে যেতে পারবো। বাড়িওয়ালা বলতেছেন, এত কষ্ট করে হেঁটে এসেছেন এত দূর, আবার কষ্ট করে হেঁটে যাবেন? না, কষ্ট করে হেঁটে যাওয়ার দরকার নাই। কিন্তু পানসার সাইকেল তো না, মূলত ভালো সাইকেল। তাহলে এই যে নাম উল্টা পাল্টা এলোমেলো রাখলে কি ক্ষতি হয়? এরপর মেহমান জানতে পারলেন অনেক দিন পর যে তাদের সন্তানের নাম এভাবে। জেনে তিনি বুঝতে পারলেন যে আসলেই কি জন্য এভাবে বলেছেন। তাই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যখন শেষ পরিণতিতে মানুষের মুক্তি দেওয়ার ব্যবস্থা হবে না, তখন দেখবেন কার ভালো লোকের সঙ্গে নামের মিল আছে। এজন্য অর্থবহ আরবি নাম রাখতে হবে। আসুন তাহলে আমরা সুন্দর নাম, নবী ও রসুল আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয় যে নামে, সেই নাম আমরা সন্তানদেরকে রেখে দিই।